কি বলবো গাইস, গেমটারে আপডেট মুপডেট দিয়ে কি একটা অবস্থা করছে দেখো, মানে বিবেস টিবেস পড়লে গাইস বোঝাই যায় না। আর এদিকে দেখো ফুল স্কোয়াড কি শুরু করছে, একটা নক, ইব্রাহিম নক, ইব্রাহিম ধরো, এটা ভাই ফুল ড্যামেজ রে। আরে অন্য কামের ধরো ধরো ধরো, আরে সামনে এনিমি, তুমি শেষ ভরসা গো। দেখালা আইরিশ মারছে, আরে ওরে ধাক্কা মেরে থাকা রে। লও গাইস এক স্কোয়াড ওয়াইপ আউট, লাইকটা সবাই কমপ্লিট করে দাও।
Quadra kill.
আর আছে নাকি গো গাইস? আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। ও মা গো, সামুরাদ হিডা MP5টা নিলাম কষ্ট মষ্ট করে, এই যে আহে M60 দিয়ে মারতাছো, প্যারা নাই, কারাও মালটা কই আসো। কি এলো, কি ছিল গাইস এনে? হ্যাঁ আমাদের যাত্রাটা কিরকম। আরেকটা নামে, আরেকটা নামে, ও একটা লাভের মধ্যে দে গাইস। আরে এইগুলো কি কয়
একবারে উড়িয়ে গেছে একবারে। না আমার
এনিমি কেডা মরে এমনি করে তানহা,
Killing spree.
এগুলা কি কয় ভাই বুঝলাম না কিছু। এই রে ভাই এনিমি কিলো লই লইলো, ফিরি কিলোর মজা আলাদা। বাবারে এর কাছে ট্রগন গো, এটা নক, ওই যা টিমমেট সব এটা হ্যাঁ।
ও এ ভাই এনিমিটার
গাইস তোমাদের কাছে এই আপডেটটা কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাই দিও, ঠিক আছে? মানে আমার কাছে তো পুরাই ফালতু গাইস, কিল করলে কিলের সাথে কি উঠে না উঠে কিছুই বুঝি না, ভালো করে বিবেচ দেখা যায় না বিবেচ পড়লে ভাই। একবার এনিমি দাঁড়াও, একবার যারা গেমিং পড়ছে ভাই 3-4 বার মরছে মারছে ভাই, আমি খেয়ালই করি নাই, পরে দেখেল করি ভাই। নক
Killing spree.
ফালতু প্লেয়ার ধরো বাঙ্গ গাড়িটা। ও মা গো ভাই রে দুইটা রে, সাইড থেকে একটা দেখা গেল ভাই।
ভাই ড্যামেজ শট মরছে ভাই।
আরে সামনে পিছনে হয়ে গেছি কেনা। একজন ধরো, একজন ধরো, ওপি তানহা মাত্র ব্যাক করে কো,
পিছনে একটা আছে ভাই।
এই বলা করতে এলো, এই স্কেলার মেরে দিছে।
আরে ভাই ড্যামেজ, ফুল ড্যামেজ। পিছনে আবার কিন্তু
পাত্রা আমি করে জায়গা বানামি কই ফুল দেবে, মারতাছি মরে না।
Wipe out.
Wipe out.
এই ওয়াইপ আউট হইলে গাইজ কি কয় এটাই বুঝলাম না। আর গাইজ ভিডিওটা ফুল দেখো, নেক্সট ক্লিপে গাইজ এমন বিপদে পড়ে যেটা বলার বাইরে, আমার টিমমেট সবগুলা গাইজ মরে যায়, আর আমি এমন একটা সিচুয়েশনে পড়ি যেটা তোমরা না দেখলে গাইজ বুঝবা না। মানে সিরিয়াসলি ভাই বলতেছি যে নিজের চোখকে তোমরা বিশ্বাস করবে না যে কেমন আমি একটা বিপদে পড়ি। জাস্ট দেখতে থাকো গাইজ, আর আশা করি তোমাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। সো ভালো লাগলে অবশ্যই গাইজ একটা লাইক করে দিবা। এই ঘরে ঢুকছো,
Killing spree.
সামনে আছে আরো, ওটা না করে না,
চলে আসেন নাকি?
ওর টিমের সামনে, ওর টিমের সামনে তুমি যাই এটা কনফার্ম দাও।
Killing spree.
তে ওয়াল মারছে কই দেখ না। আহো আমি তো হোল্ড করতে পারবো না ভাই, পিছন তোমার ইব্রাহিম দেখছো।
ভাই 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 ভাই
ধরো গাইজ ওই সময়টা আইসা অবস্থা আমাদের।
ভাই ভাই, আমি ভিতরে আসেন ভাই, চার মুড়ে এনিমি।
এ আন্দা কোন একটা বাইরে খেলাম গো। আরে ও ভালো কথা গাইজ মনে পড়লো কি একটা গান জানি দিছে ভাই, দুটা তিনটা করে মারে ভাই মরে দেখা ভাই। আমি তো ভাই ওই গানের উপর প্রচুর আমার রাগ উঠতেছে ভাই। ইব্রাহিম কিন্তু শেষ। আবার এর কি মারে কত এ না,
পিছনে পিছনে স্কোয়াড।
আরে ঢুক রে ভাই, তানহা শেষ, গলা মলা আমার হুকায় গেছে গা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এডি কি ভাই, এডি কি ভাই, আমি ব্যাক করে বই থেকে ভাই, আমি তো পারতেছি না।
ভাই, ওরা থার্ড পার্টি লাগছে। পিছন দিয়ে আপনি বাইরে যান।
Killing spree.
এ ইয়ে আন্দা কোন্দা বোম মারছি ভাই, একটা কিল পাই গেছি গা। আবার এই দিতে পারি দিই, এই ব্যাগটা দিয়ে দিই তুমি করে বুঝে যাবো গা। একটা বলে আছে গো, সেই সম্বল ওয়ালটা মেরে দিলাম। ওয়া পড়ছে ভাই, দেখছো ব্যান্ডিকে ফায়ার দিতেছে। ওক আরেকটা পড়ছে, ওয়াল নাই আমার কাছে। মেরা আন্ত ইহি থা।
ছে গাইস, একটা ওয়াল থাকলে এর কনফার্ম দিলে ওয়াল পাইলে আমি বাদ বাকি খেলাটা খেলতে পারতাম।
ওকে।
তো গাইস প্যারানাই চিল, বাট স্ট্রাগল কিন্তু গাইস এই ম্যাচে খুবই করছি। আর বেসিক্যালি এটা এই আপডেটের গাইস ফার্স্ট ম্যাচ। তো গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আর নেক্সট টাইম থেকে গাইস এই নামটা আমি সব মুছে দেবো, আমার এগুলো ভালো লাগে না, কেমন দেখায় জিনিসটা বিচ্ছিরি একবারে। তো গাইস জায়গা গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আপডেটটা গাইস কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানাই দিও। পেজে নিয়ে থাকলে গাইস পেজটা ফলো করে পাশে থেকো।